ফের লাইট, ক্যামেরা, অ্যাকশন, শুটিং ফ্লোরে ফিরল খুশির হাওয়া। মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপে কাটল জটিলতা। টেকনিশিয়ান পরিচালক জট কেটে ফের স্বাভাবিক ছন্দে টলিপাড়া। বেশ কয়েকদিন ধরে চলা টেকনিশিয়ান পরিচালক জট, নানাবিধ সমস্যা, নানান সময় সাংবাদিকদের মুখোমুখি হয়ে পরিস্থিতি মোকাবিলা করবার চেষ্টা, সমস্ত কিছু কাটিয়ে নানান জট কাটিয়ে এবার মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপের পরেই স্বাভাবিক ছন্দে টলিপাড়া।
টলিপাড়ায়। টলিপাড়ায় যে সকল স্টুডিওগুলি রয়েছে সেখানে শুটিং শুরু হয়েছে। টেকনিশিয়ান, ডিরেক্টর কিংবা আর্টিস্টদের মুখের হাসি চওড়া হয়েছে। ডিরেক্টর এবং টেকনিশিয়ানদের মধ্যে যেই জটিলতা সৃষ্টি হয়েছিল, অবশেষে মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপের পর সেই জটিলতা কেটেছে। ইতিমধ্যে যেই সিরিয়াল সেটগুলি রয়েছে সেখানে অভিনেতা অভিনেত্রীরা এসেছেন এবং ডিরেক্টররা এসেছেন, এসেছেন টেকনিশিয়ানরা। শুরু হয়েছে আজকে সকাল থেকে প্রত্যেকটি ফ্লোরে শুটিং। ক্যামেরায় লেসানের সঙ্গে রেশমি রিপোর্ট, Calcutta news, Kolkata.
আম, ব্যাপারটা খুবই আনফর্চুনেট যে দুদিন এইভাবে শুটিং বন্ধ হয়েছে। যদি দুদিন ছুটি থাকতো তাহলে খুবই খুশি হতাম, কিন্তু I was actually little worried যে কি হবে না হবে। দেখো, আমরা সবাই এক একটা পরিবারের মতো কাজ করি, তো সেখানে আমি চাই না কেউ কারোর সাথে ঝগড়া করুক, লড়াই করুক, what ever it is, যার যা দাবি আছে সেটা মিটিয়ে নিয়ে আমরা সবাই পরিবারের মতো যেমন কাজ করি সেরকমই করতে চাই শান্তি মতো। That is all that I want.
জ্বর তো আমরা ভেবেছিলাম আগেই কেটে যাবে, একটু সবাই সবাই এ বলছে আমি যাবো না, বলছে আমি যাবো না, এই করে লং টাইম গেছে, আটচল্লিশ ঘন্টা চলে গেছিলো। কিন্তু আমার মতে যে জ্বর ছিল না আমাদের মধ্যে, কিন্তু সামান্য একটা জিনিস নিয়ে এত বড় হয়ে গেছে। কিন্তু আমি মাননীয় মন্ত্রী অরূপ বিশ্বাস বা বুম্বাদা, দেবদা, গৌতম ঘোষ যেটা, এবং সব থেকে ক্রেডিট দিচ্ছি আমাদের মমতা ব্যানার্জিকে।